আচ্ছা, একটা সোজা জিনিস দেখাই, ছোটখাটো একটা জিনিস দেখাই। এটা আমাদের স্কুল ম্যাথমেটিক্স ইউটিউব চ্যানেল। তো রমজান শুরু হয়েছিল যখন, সেই দিন এই ভিডিওটা আপলোড হয়। এরপর হচ্ছে আমি রমজানের শুভেচ্ছা দিই সবাইকে। এরপর থেকে রমজান মাস থেকে রেগুলার অলমোস্ট প্রত্যেক দিন প্রায় একটা করে ভিডিও আমাদের চ্যানেল থেকে দেওয়া হয়েছে, কখনো কখনো দুইটা তিনটা ভিডিও দেওয়া দেওয়া হয়েছে। এখন তোমরা যদি দেখো যে শুধু রমজান মাসে এইগুলো সবই হচ্ছে আমাদের ইউটিউবে দেওয়া ভিডিওগুলা, বুঝতে পারছো? এগুলো শুধু রমজান মাসে ইউটিউবে দেওয়া ভিডিওগুলা। এর মধ্যে এর মধ্যে ফিফটি পার্সেন্টের বেশি, অলমোস্ট সিক্সটি পার্সেন্ট শুধুমাত্র ক্লাস নাইন টেন, অথবা যদি আরো ভালো করে বলি এসএসসি ছাব্বিশ ব্যাচকে টার্গেট করে বানানো। আমার দেখা বর্তমান সময়ে বাংলাদেশের কোনো অনলাইন প্ল্যাটফর্ম শুধুমাত্র এই রমজান মাসে, হ্যাঁ রোজা রাখা অবস্থায় এত ভিডিও কোন একটা ব্যাচকে বা এইট নাইন টেনকে টার্গেট করে এতগুলো ফ্রি ভিডিও ইউটিউবে দেয় নাই। আর এটাই কি জানো, এটাই হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স, আর এটাই হচ্ছে স্কুল ম্যাথমেটিক্সের Brand.
मतलब Brand.